মানে সহি প্রমাণ করেছেন, আবার অন্যান্য ইমামরা আবার সেই হাদিসগুলোকে আবার রদ করে দিয়েছেন, এরকম দেখা গেছে তো।
এমন একটা হাদিসের নাম বলতে হবে, তারপরে দলিল দিতে হবে।
নাম তো আমি এক্ষুনি বলতে পারছি না, মানে আমি আর কি।
ইমাম বুখারীকে, ইমাম বুখারী যে হাদিসকে সহি বলেছে, ইমাম তিরমিজি জয়ীফ বলেছে, এমন একটা উদাহরণ দিলে তো তারপরে আলোচনা করব।
আচ্ছা, তাহলে আমি পরের আলোচনায় আমি আপনাকে দেখে বলবো
হয়তো বা হলো, ধরেন ধরে ধরে নিলাম এই ধরনের হাদিস আছে, ধরে নিলাম, আপনি দিতে পারলেন না, ঠিক ধরে নিলাম।
জি
এখন একজন মুস্তাহিদের কাজ কি হবে? উক্ত হাদিসকে কি করা, তাহকিক করা। দেখতে হবে ইমাম বুখারী একটা কল দিয়েছেন যে হাদিসটা জয়ীফ, ইমাম মুসলিম বলছেন না হাদিসটা সহি। আপনি সনদের বাহাসে চলে যান যে সনদ সম্পর্কে কার জাররা বেশি বর্ণিত হচ্ছে, এটা উসুল যে রাবির পরে জাররা অধিকাংশ হবে। দেখা যাচ্ছে একজন রাবি সম্পর্কে মুআম্মাল ইবনে ইসমাইল ধরুন একজন রাবি, তো মুআম্মাল ইবনে ইসমাইল সম্পর্কে চোদ্দ জন মুহাদ্দিসদের মানে জাররা এবং তাদিল পাওয়া যাচ্ছে, তার মধ্যে নজন করেছে জাররা, পাঁচজন করেছে তাদিল করেছে, আদাল প্রমাণিত আছে।
জি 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 জি
সেক্ষেত্রে আপনার নজনের যেটা জামহুর যেদিকে ঝুঁকেছে সেই কথাটাকে প্রাধান্য পাবে।
জি
এটা উসুলে ফিকে লেখা আছে, উসুলে হাদিসে লেখা আছে, যাররা যেদিকে বেশি হবে সেদিকে আমাদেরকে গ্রহণ করতে হবে, আর বাকি পাঁচজন ছেড়ে দিতে হবে ওখানে।
জি জি জি
এটা উসুলে হাদিসের মানে বিশেষ করে তাকরিজ করা একটা নীতিমালা। তো আপনি সেদিকে তখন একটা মুস্তাহিদের কাজ, তখন একটা মুস্তাহিদ তখন কি করবে ভাই?
আচ্ছা আচ্ছা,
ইমাম বুখারীর একজন ফতোয়া দিয়ে চলে গেছে কবে, ওই সাজন ওই ফতোয়ার পরে মানবে? তাহলে এখন আলেম হয়ে আপনি কি করবেন ভাই? নতুন করে আলেম হয়ে আপনি জ্ঞান অর্জন করে কি করবেন
তাহলে তাহলে এবার মানবো, তাহলে কোনটা ঠিক বলবো যে তার তিরমিজি, মানে ধরুন ইমাম তিরমিজি একটা হাদিস রদ করেছেন বুখারীর হাদিসকে, তাহলে মানবো কোনটা? বুখারীটা মানবো, মানে বুখারী সহি বলেছেন সেটা মানবো, না ইমাম তিরমিজি জয়ীফ বলেছেন সেটা মানবো?
ভাই? সে হাদিসটার উপরে সে হাদিসটির উপরে মুহাদ্দিসগণ গবেষণা করে সেটা ফায়সালা দেবে, আপনি সেটা মানবেন। তিনি দলিল উপস্থাপন করবেন যে যারা নজন করেছে তাদিল পাঁচজন করেছে, তো তাদিল বাদ যাবে, যারাটা গ্রহণ হয়ে যাবে, হাদিসটা বাদ চলে গেলে ইমাম বুখারীর যদি তাকে ভুল হয় ভুল প্রমাণিত হয়ে গেলে ছেড়ে দিতে হবে। ইমাম বুখারী কথা তাকলিদ করলাম।
তাহলে এইবারে আমি বলি এবারে আমি বলি এবারে আমি বলি আপনি আপনি ধরুন আপনার কথা আমি আমি যদিও দেখিনি যে হেদায়ের লেখক বা হেদায়ার ওই গ্রন্থাকার আপনার সিদ্ধান্ত টেনেছেন, তো এখানে যদি গবেষণা করে যদি সিদ্ধান্ত টানা যায়, তো ওখানে গবেষণা করে সিদ্ধান্ত টানা যাবে না কেন?
বলুন বলুন। আমি তো সে কথা বলছি। তাহলে তো আপনি ইমাম আবু হানিফার তাকলিদই কেন বলছেন যে আমরা হানাফি মাযহাবের তাকলিদ? তাহলে আপনি ওর তাকলিদ বলেন যে আমি আবু বকরের তাকলিদ করছি হেদায়েত লেখকের। কেন ইমাম আবু হানিফা ইমাম আবু হানিফার দোহাই কেন দেওয়া হচ্ছে যেখানে ইমাম আবু হানিফার ফতোয়াই মানা হয়নি?
না না, মূল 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 উসুল তো তৈরি করেছেন আবু হানিফা রহমতুল্লাহ, সুতরাং আবু হানিফা রহমতুল্লাহের নামটা সেই আসছে।
কিন্তু ও উসুল তো মানছে না ভাই। ইমাম আবু হানিফা উসুল তৈরি করেছে, তিনি নিজে ফতোয়া দিয়েছেন, কিন্তু সেই উসুলকে খণ্ডন করে হিদায়ার লেখক লাস্টে ফতোয়া দিচ্ছে। উনি কোন উসুলের পুরো আবার তৈরি করে ইমাম আবু হানিফার ফতোয়াকে রদ করলো?
না না, ফতোয়া তো রদ করা, এখানে ব্যাপারটা হচ্ছে যে উনি গবেষণা করেছেন, তাই না? গবেষণার ব্যাপারটা আসছে এখানে।
হ্যাঁ, তো গবেষণা যখন তিনি বড় মুস্তাহিদ হয়ে গেলেন কি না ইমাম আবু হানিফার চাইতে, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আবু হানিফা আরো চল্লিশ জন ছাত্রের চাইতে তিনি যখন একটা ফাইসালা দিচ্ছেন যে ভাই রায় দিবে সেই তো বড় মুস্তাহিদ হবে না?
জি না, মুস্তাহিদ না, এখানে তো স্তর রয়েছে আপনাদের, আপনার কি বলে।
ভাই আপনি ব্যাপারটা বুঝতে পারলেন না যে স্তর ভাগ করেছে, এগুলো শুধুমাত্র হানাফি ফিককে বাঁচানোর জন্য চারটি স্তর তৈরি করেছে তাকলিদের, অন্য কিছু নয়, ঠিক আছে?
জি জি।
এটা শুধুমাত্র ফিকি মানে হানাফি মাযহাবকে বাঁচাতে গিয়ে মানে বিরোধীদের দলিল খণ্ডন করার জন্য এসব স্তরগুলো তৈরি করা হয়েছে। স্তর কবে ছিল, কে তৈরি করেছে স্তর? সব মুকাল্লিদরা তৈরি করছে ভাই, মুকাল্লিদরা নতুন করে
আরে সবই তো সবই তো সবই তো তৈরি করা হয়েছে, তাই না?
ভাই, কিন্তু এটা মাযহাবকে বাঁচাতে গিয়ে যদি কেউ যদি একটা,
আপনার আপনার উসুলে উসুলে হাদিস, উসুলে ফিকহ সবই তো তৈরি করা হয়েছে, তো তৈরি করা হয়েছে সব।
না না আমি সেটাই বলছি, কিন্তু এই যে স্তরগুলো তৈরি করলো নতুন করে, তো কারা তৈরি করেছে? কোনো মুস্তাহিদ তৈরি করে গেছে?
জি
এ তো ভাই মুকাল্লিদরা তৈরি করছে। মুকাল্লিদদের ইজতিহাদ, মুকাল্লিদরা ইজতিহাদ করতে পারে? আর ইজতিহাদ ভাই মুকাল্লিদরা যদি ইজতিহাদ গবেষণা, ভাই মুকাল্লিদ যদি ইজতিহাদ গবেষণা করতে পারবে, কেন কেন তাকলিদ করবে?
হ্যাঁ, গবেষণা করে দেখিয়েছে যে আসলে আমরা যাতে ভুল ধারণা মানুষের না হয়।
মুকাল মুস্তাহিদের জন্য তাকলিদ করা হারাম, এটা তো
ওইটাই তো ওটাই তো না, ওটাই তো বলছি, ওটাই তো বলছি যে একটা একটা মোকাল্লিদের, প্রত্যেক মোকাল্লিদের সমান স্তর নয়। একটা সাধারণ মানুষ যে স্তরের মোকাল্লিদ, একজন বড় মুফতি মানে আকাবেরিন, তিনি আবার সেই রকম স্তরের মোকাল্লিদ নয়, তাই না? স্তরটা দেখানো হয়েছে, সেই জন্য বলছি।
আমি তো সেটাই বলছি, সে আপনার একজন মুকাল্লিদ, সে যাই হোক, সে যদি তাহলে তিনি মুকাল্লিদ থাকবে কেন? তিনি মুস্তাহিদ হয়ে গেলেন না, কারোর দলিলকে রদ যখন করছে।
ওই জন্য ওই জন্য না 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 ওই জন্য তো স্তরটা দেখানো হয়েছে যে মোকাল্লিদ বলে মানেই মানে এক ধরনের মোকাল্লিদ নয়, মোকাল্লিদের যে স্তর রয়েছে সেই স্তরগুলো দেখানো হয়েছে।
আমি তো সে কথা আপনাকে বলছি ভাই, আপনার যে কোনো স্তরে একটা মুস্তাহিদকে ফেলুন, দিয়ে আপনি পরীক্ষা করে তাকে দিতে চেষ্টা করে দেখুন, তো সে আর মুস্তাহিদ থাকলো মানে মুকাল্লিদ থাকলো না তো, তাহলে একটা জায়গাতে মুস্তাহিদ হয়ে গেছে।
কি বলছি
দেখে দেখা যাচ্ছে ফিকি মাসালাতে মুস্তাহিদ হয়েছে, আপনার কথা ধরলাম ফিকি মাসালাতে কি মুস্তাহিদ হয়ে গেছে, তো ভাই ইসলাম চলছে তো তারপরে ফিকি মাসালাতে, তাহলে আবার তিনি আবার কার পুরে তাকলিদ করবেন
না, আপনি কি করে বললেন যে হ্যাঁ, আপনি ব্যাপারটা আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না।
বলুন?
আমি বলতে চাইছি যে একটা সাধারণ মানুষ যে স্তরের মোকাল্লিদ, তো হেদায়ের লেখক সেই স্তরের মোকাল্লিদ নয়, উনি অন্য স্তরের মোকাল্লিদ। মোকাল্লিদের মধ্যে যে বিভিন্ন ভাগ করা হয়েছে, ভাগগুলো তো মানতে হবে, তাই না?
ভাই আমি বুঝতে পারছি তো, চারটে ভাগ করেছেন আপনারা, চারটে ভাগ করেছেন আপনারা, আমি বুঝতে পারছি।
জি
আমি আপনাকে বলি যে বর্তমান যে মানে আপনি আপনি কোরআন সুন্নাহ জানেন, মাদ্রাসায় পড়েছেন, আপনি একজন মুফতি হয়ে চলে আসলেন, আমি সাধারণ মানুষ, এমনি জেনারেল শিক্ষিত, ভাই আপনার মধ্যে আমার মধ্যে পার্থক্য কি?
জি জি। আপনার মধ্যে মধ্যে পার্থক্য, আপনি যদি পার্থক্য বলতে আপনি যদি আমার মতো শিক্ষা অর্জন করেন তাহলে পার্থক্য কি?
জি
আবার কোনো পার্থক্য নেই।
ভাই আমি তো মাদ্রাসায় পড়িনি কো, আমি দিনই ইলম হাসিল করেছি শুধুমাত্র নিজে থেকে, আপনি মাদ্রাসাতে করেছেন, তো আপনিও ভাই যদি মুকাল্লিদ হন, আপনি দামি বলি, আপনিও যদি মাদ্রাসায় পড়ে মুফতি সেজে মুফতি সেজে মুফতি সেজে তারপর যদি আপনাকে মুকাল্লিদ হতে হয়, আর একজন সাধারণ মাঠে ঘাটে সেও যদি না পড়ে যদি আপনার মতো মুকাল্লিদের স্তর হয়, কি লাভ ভাই?
হ্যাঁ, আমি আমি মাদ্রাসায় পড়েছি, আপনি আপনি মাদ্রাসায় না পড়ে। জি
মাদ্রাসায় পড়ে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে না তাহলে?
না, এটা তো এটা তো এলেম তো এলেম তো এলেম চর্চা তো এলেম চর্চা তো চালু রাখতে হবে, তাই না?
আমার তো এ কথা মাথায় ঢোকে না। আমার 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 ইলম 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 চর্চা কি জারি রাখবেন ভাই? আপনাকে বলি, যেহেতু ফতোয়ার কিতাব মার্কেটে পাওয়া যাচ্ছে না, ফতোয়ার কিতাব যে কোন মাসালা কোন ব্যাপার, একটা মুফতির কাজ কি? নতুন করে মুফতি আপনাকে যদি বলি কোরবানি ওয়াজিব না সুন্নাত, আপনার গ্রন্থে রচনা করা আছে, আপনি টুক করে বললেন কোরবানি মাসালা দেখলেন এটা তো ওয়াজিব, ওয়াজিব ছেড়ে দিলেন, কোথায় দলিল কি আছে দেখার দরকার নেই, বীজ পাক না না পাক, দলিল চলে গেলেন ওই গ্রন্থের মধ্যে, বীজ না পাক ছেড়ে দিলেন।
জি
তো ভাই এটা তো অলরেডি তৈরি করা আছে শরীয়তকে আপনাদের, বিশেষ করে যারা মুকাল্লিদ, তো নতুন করে পড়ে পড়াশোনা করে গবেষণা করে আপনারা কি করবেন?
জি জি।
সমস্ত কিছু তো রেডি করা আছে। আর কিছু যদি গবেষণা করে বেরতে চান, বের করতে চান তাহলে আপনাকে মুস্তাহিদ হতে হবে। আর আপনারা বলছেন যে এখানে ইজতিহাদ উম্মতের জন্য এটা হারাম হয়ে গেছে, আর ইজতিহাদ করতে পারবে না।
না, এই জন্যই এই জন্য ওই জন্যই তো পড়াশোনা করে এগুলো যা কি আছে এর মধ্যে কি আছে সব তো জানতে হবে পড়াশোনা করে মানুষকে।
আরে ভাই তাহলে কোরআন হাদিস পড়ে আর কোরআন হাদিস কোরআন হাদিস পড়ে কি লাভ?
ছেলেটাকে তো বিরক্ত হয়ে যাবে, তাই না?
শুধু ফিকি কিতাব পড়তে হবে, আর কিছু পড়ার দরকার নেই।
না, ফিকি কিতাব শুধু পড়লে তো এলেম মানে অসমাপ্ত হয়ে গেল।
ভাই ইলম কীভাবে অসমুক্ত হয়ে গেল ভাই?
কোরআন হাদিসই কোরআন হাদিস কোরআন হাদিসই কোরআন হাদিসই জানলো না, কোরআন হাদিসই যদি জানলো না তাহলে এ শুধু শেখা শিখে কী করে সে কী হবে কী হবে বুঝলেন না আপনি?
আপনি কোরআন হাদিস পড়েও কোরআন হাদিস পড়ে তো আপনি, আমি তো সে কথাই বলছি, একই বিষয় চলে আসলো ভাই, দলিল তো আমার দিকে ঘুরে আসলো আবার।
কি ঘুরে আসে বলুন?
তো আমি শেখাটাকে বাদ দিলাম, কোরআন হাদিস পড়লাম, একই বিষয় হয়ে গেল। কোরআন হাদিস থেকে আপনি ইজতিহাদ করার ক্ষমতা, আপনি মাসলা বের করুন, অসুবিধা কি?
না না, মশলা বের করবো কি জন্য? আমি মশলা বের করতে আমার তো ভুল হয়ে ভুল হয়ে যেতে পারে।
আচ্ছা আপনাকে বলি, ধরুন আপনাকে আমি বলি, ইমামে আজম আবু হানিফা, ঠিক আছে, বর্তমান হোয়াটসঅ্যাপ ব্যবহার করা জায়েজ কি না জায়েজ, কি ফতোয়া দিয়েছে?
জি জি জি। কি ব্যবহার করা?
হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে কি যাবে না, ফেসবুক ব্যবহার করা যাবে কি যাবে না, এগুলোর ব্যাপারে ইমাম আবু হানিফার রায় কি?
জি জি। এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে সময় তখন তো আসেনি, তাই না?
না, রায় জানতে চাইছি আপনাকে আমি, ইমাম আবু হানিফার মুকাল্লিদ আমি, আপনি রায় দেন।
তখন তখন হোয়াটসঅ্যাপ তখন তখন তো হোয়াটসঅ্যাপ ছিল না, তো উনি ফতোয়া দেবেন কি?
এবার এবার কে কে ফতোয়া দিবে এই বিষয়ের উপরে, কে ফতোয়া দিবে?
এবারে যারা বড় বড় আকাবেরিন রয়েছেন, যাদের যাদের সময় এই মশলাটা আসবে, তারা কোরআন হাদিস দেখে আপনার দলিল দেখে যে বিষয়টা ভালো করছেন সেই বিষয়ে ফতোয়া দেবেন।
ভাই ভুল হবে, আপনি একটু আগে বললেন,
কেন?
আপনি একটু আগে তো বললেন আমাকে যে কোরআন হাদিস যদি পড়ে যদি রায় বের করতে চায় ভুল হবে, তো ওনার কথা আমি মানতে দেবো কেন? ভুল ভুল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই জন্যই তো বললাম, এই জন্যই এই জন্যই বলেছি, কারণ এই হোয়াটসঅ্যাপের মশলা এর আগেই বাবা আবু হানিফা রহমতুল্লাহ দেননি, সুতরাং এই জন্য আমার এটা এটা এই জন্যই আমার এটা এই জন্য আমার তাকিক করতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
কিন্তু যে সমস্ত মশলা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ফতোয়া দিয়ে গেছেন সে সমস্ত বিষয়ে আমার তাকিক মানে মশলা বের করার দরকার নেই।
মাশাআল্লাহ সুবহানাল্লাহ। ভাই শুনেন এবার বলি, সে বর্তমান যে মাসালা আমাকে হোয়াটসঅ্যাপের ব্যাপারে দিবে, আমি কি তার মুকাল্লিদ?
জি বলুন। জি জি জি
যে বর্তমান আমাকে নতুন ফতোয়া যেগুলো আছে, অনেক ফতোয়া আছে নতুন, এখন যুগের প্রচুর ফতোয়া আছে, তো এতগুলো ফতোয়া আমি যে মুফতি সাহেব মানছি, আমি কি তার মুকাল্লিদ?
জি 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 জি।
কার মানছেন বুঝলাম না।
আমি যে এই হাজার হাজার নতুন মাসালা মানছি, তো আমি মুকাল্লিদ কার হচ্ছি?
হুম
ইমাম আবু হানিফার মুকাল্লিদ থাকছি না সেই ব্যক্তি ধরেন আশরাফ আলী থানভীর আমি এখন ফতোয়া মানছি, বা হাবিবুর রহমান এখন দেওয়ার দারুল উলুম দেওবন্দের ফতোয়া মানছি আমি এসব নতুন মাসালার বিষয়ে, তো আমি মুকাল্লিদ কার হচ্ছি এই সব মাসালাতে?
জি জি এইসব মশালাতে দেখতে হবে সেই যে আলেম এই ফতোয়াগুলো বার করছে, তাই না?
হুম,
সেই সেই আলেম তো আপনার হানাফি, হানাফি যদি আমি যদি আমি ধরুন হানাফি একজন হানাফি মাযহাব অবলম্বী, তো আমার আমার হানাফিদের মধ্যে আমার আমার হানাফি মাযহাবের মধ্যে যারা বড় বড় আমরা যাদের কাছে যাদের মুখোমুখি যে সমস্ত আলেমের কাছে, তারা যদি বের করেন তা তবুও আমরা তাও তখনও আমরা হানাফি মাযহাব অবলম্বী রয়েছি এবং বর্তমানে
কেমন কথা বলছেন ভাই? ইমাম আবু হানিফা যে বিষয়ে কোনো ফতোয়া দেয়নি, হাবিবুর রহমান এখন যদি কোনো ফতোয়া দিতে হয় তাকে কোরআন সুন্নাহ ঘেঁটে ফতোয়া দিতে হবে যে হোয়াটসঅ্যাপ ফেসবুকের জায়েজ কি জায়েজ নয়।
জি জি জি
তো ভাই উনি তো মূল ওসুল তো কোরআন হাদিস নিয়েছেন ভাই, তাহলে আমি তার মুকাল্লিদ কিভাবে থাকলাম
কোরআন সুন্নাহ কোরআন সুন্নাহ ঘেঁটতে গেলে কোরআন সুন্নাহ আমি বলি আমি বলি কোরআন সুন্নাহ ঘেঁটতে গেলে একটা উসুলের প্রয়োজন হয়, সেই উসুলটা উনি আবু হানিফার বদলে উসুল খেয়াল করছেন, তাই না?
ভাই? ভাই ওসুল একটি ভাই, একটি ওসুল, সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম শাফি, মালিক, হাম্বাল সমস্ত আহলে হাদিস সমস্ত মানুষের উসুল একটাই, যে কোরআন হাদিস ইজমা,
জি হুম জি হুম
এই তিনটে উসুল। এই তিনটে উসুলের ব্যতীত নতুন কি উসুল আছে? একটা উসুলের নাম বলুন যেটি ইমাম আবু হানিফার সঙ্গে ইমাম শাফির।
আরে ওটা ওটা তো স্বতন্ত্র বিষয়, ও বিষয়ে আপনি বল, কিন্তু কোরআন হাদিস ঘেঁটতে গেলে কোরআন হাদিস একটা একটা মশলা বার করতে গেলে একটা উসুলের প্রয়োজন হয়।
ভাই একটা একটা উসুলের নাম বলুন যে এই উসুলটা ইমাম শাফির সঙ্গে ইমাম আবু হানিফার মত পার্থক্য ছিল উসুলে, তার লাগে তো মাসালাতে মত পার্থক্য হবে, একটা উসুল বলেন
আপনার হানাফিদের হানাফিদের উসুল তো রয়েছে, আমি তো সেই এখনো সেই পর্যন্ত পড়াশোনা করিনি, তাই না?
ভাই, মাত্র একটা বলতে পারবেন না?
না, আমি তো এক্ষুনি বলতে পারছি না।
হ্যাঁ, কারণ নেই তো, আপনি বলবেন কিভাবে?
না নেই না, আমি তো মানে এখনো পড়াশোনা করিনি।
এখন আপনাকে যদি বলি ভাই, আপনাদের এখন তো আপনাদের ওখানে সূর্য দেখা যাচ্ছে? সূর্য আছে কি আকাশে?
জি
সূর্য আছে কি
কেন
না? জিজ্ঞাসা করছি, সূর্য আছে আকাশে?
সূর্য থাকবে কি করে? আপনি কি মানে আপনার কি মনে হয়?
তার মানে নাই। আপনি নাই তো, না থাকলে আপনি সে জিনিসকে বলবেন কিভাবে এখন যদি কেউ তর্ক করে?
জি
তো এইরকম মত।
আপনি যদি আপনি যদি এক মিনিট এক মিনিট এক মিনিট আপনি যদি কানাকে জিজ্ঞাসা করেন যে সূর্য আছে কি, আপনি সে কি বলবে?
হ্যাঁ,
আপনি যদি কোনো কানাকে জিজ্ঞাসা করেন যে এখন সূর্য সূর্য উঠেছে না,
আরে ভাই কোরআনে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে পৃথক বলেছে যে অন্ধ আর চক্ষুষ্মান কখনো সমান হতে পারে? সূরা ফাতিরে বলেছে না? তো তাকে কেন প্রশ্ন করতে যাবো ভাই?
হ্যাঁ সেটাই বলছি সেটাই বলছি আমি এখনো আমি বল আমি তো সেটাই বলছি যে আমি এখনো পড়াশোনা করিনি, আমি তো পড়াশোনা করছি, স্টাডি করছি, যখন আমার সামনে আসবে তখন আমি দেখতে পাবো।
তাই এ বিষয়ে কোনো কোনো ওসুল তো আমি আপনাকে বলে দিলাম না যে এই ব্যাপারে কোনো মতপার্থক্য নেই, সবাই কোরআন হাদিস সাহাবীদের মানে ইজমা, এই তিনটে হচ্ছে মূল উসুল। তারপরে কি উসুল নতুন তৈরি হয়েছে যার জন্য ইমাম শাফি আর ইমাম আবু হানিফার নিকটে এত মতপার্থক্য হবে, ইমাম আহমেদের আলাদা উসুল, কিসের আলাদা উসুল হবে ইজতিহাদ করার জন্য? একই তো কোরআন সুন্নাহ থেকে সকল ইজতিহাদ করছে, আলাদা আবার কি হবে উসুল?
হ্যাঁ, উসুল একটা হতে পারে আলাদা, একটা উসুল হতে পারে আলাদা।
জি, সেই উসুল আলাদা রয়েছে।
ইমাম আহমদ ইবনু হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তার জন্য বিশেষ করে তিনি কোরআন সুন্নাহর বেশি কাছাকাছি ফতোয়া দিতে পারবেন, কারণ তিনি তার ইলম বেশি।
জি
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর তার হাদিসের উপরে তেমন কোনো মুহাদ্দিস থেকে প্রমাণিত নয় যে তিনি হাদিসের উপরে মুহাদ্দিস ছিলেন, ঠিক আছে।
জি
তার জন্য তার তিনি কোরআনের আয়াত জানতেন, তিনি হাদিস খুব বেশি জানতেন না, সেই কারণে তার ফতোয়া কোরআন সুন্নাহর অনুকূলে না হওয়ার কথা।
জি জি।
এতটা উসুল ঠিক আছে।
তা আপনি তো এটা বুঝতে পারছেন যে ধরুন কি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বেশি কোরআন সুন্নাহর কাছাকাছি ফতোয়া দিতে পারবেন, তা আপনি তো তাকেও মানছেন না।
ভাই কোথায় মানলাম না দেখুন দেখি
তা আপনি কি তার মাযহাব মানেন?
ভাই, মাযহাব মানতে হবে যে তার তাকলিদ করতে হবে, এটাই তো কোরআন হাদিস ইজমা দ্বারা প্রমাণিত নয়।
তার ফতোয়া
কেন সেই যেটাই কোরআন হাদিস ইজমা দ্বারা প্রমাণিত নয় সেটা মানতে গেলে আমি তো ভাই গুমরা হয়ে যাব।
কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত নয় আপনি বলছেন, আবার অন্য অন্য আলেমরা সবাই তারা প্রমাণ করে, আবার অন্য অন্য আলেমরা সবাই প্রমাণ করে দেখিয়ে দিচ্ছে যে মাযহাব মানা ইজমা হয়ে গেছে।
অন্তত ইজমার দাবি করতে হবে ভাই। কোথায় আছে ভাই?
আপনি সে সমস্ত আলেমদের কিতাবপত্র পড়লে দেখতে পাবেন।
আমি তাহলে একটা কথা আপনাদেরই বলে দিই, কারণ আপনাদের যদি ঘরে কিতাব দেয় তাহলে আপনাদের কাছে হুজ্জাত বেশি হুজ্জাত হবে, তাই কি না? রশিদ আহমেদ গাঙ্গোহী তার গ্রন্থ তাজকিরাতুল রশিদ প্রথম খণ্ড একশো একত্রিশ পৃষ্ঠা, ওখানে আশরাফ আলী থানভিকে একটি প্রশ্ন করেছিলেন রশিদ আহমেদ গাঙ্গোহী, চারটে মাযহাবের উপরে উম্মতের কোনো ইজমা হয়েছে কি হয়নি?
জি বলুন। জি জি
আশরাফ আলী থানভী পরিষ্কারভাবে উত্তরে চিঠিতে লিখেছেন, আর সেই কথাটা নকল করেছেন রশিদ আহমেদ গাঙ্গোহী তার একশো একত্রিশ পৃষ্ঠায় তাজকিরাতুল রশিদে।
জি
আশরাফ আলী থানভী বলেছে যে চারটে মাযহাব মানা যে ওয়াজিব, একটা তাকলিদের সাক্ষী করা যে ওয়াজিব, কোনো কালে কখনোই ইজমা হয়নি, এটা ভিত।
জি জি জি।